Hello guys, welcome back to my channel Papris vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আজকে আমি যাব হলো গড়িয়াহাট। তো গিয়ে কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা তার জন্য স্কিপ না করে কন্টিনিউ পুরো ব্লগটা দেখবে। তো আমি, আমার একটা বৌদি আর একটা কাকার মেয়ে যাবো তিনজন মিলে গড়িয়াহাটে। তো এমনি জাস্ট ঘুরতে যাবো, আর ওরা কি সব কিনবে তার জন্য। তো আমি তো কোনোদিনও যাইনি আর জানিও না, তো ওদের সাথেই যাবো। তো তোমরা তার জন্য কন্টিনিউ পুরো ব্লগটা দেখবে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আমি এখন বিছানাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। তো দেখো আমি তো স্নান করে রেডি হয়ে একেবারে চলে এসেছি রাস্তাতে। আমি আর ওই বৌদিটা দাঁড়িয়েছিলাম আমার ওই কাকার মেয়েটার জন্য। রাস্তাতে এসে দাঁড়িয়ে আছি গাড়িতে করে। এবার যাবো আমরা স্টেশনে। তো দেখো এখন তিনজনে মিলে এখন টোটোতে উঠে যাচ্ছি। আর টোটোতে করে আমরা যাবো স্টেশন, তারপর আমাদের ট্রেন আছে। স্টেশনে চলে এসেছি। এখন আমার ওই কাকার মেয়েটা বলছিল এখান থেকে কি কানের কিনবে। মেয়েদের তো জানো সাজগোজের দোকান দেখলেই ইচ্ছা হয়ে যায় কিছু না কিছু কিনি। আর এখানে কি দারুণ দারুণ ক্লিপ কানের ছিল। আর আমি দেখো চুলটা বেঁধে নিয়েছিলাম, মা বললো ট্রেনে করে অত দূরে যাবে চুলটা বেঁধে নে, তার জন্য চুলটা বেঁধে নিয়েছিলাম। আর এখানে দেখো পুরো চোখ ধাঁধানো জিনিস, মানে মনে হচ্ছিলো পুরো দোকানটাই তুলে নিয়ে বাড়িতে চলে যায়। আর এখান থেকে ওই আমার ওই কাকার মেয়েও আমার সম্পর্কে বড়, তো আমার দিদি হয়। তো দেখো এখানে আমাদের ট্রেনও এসে গিয়েছে, এবার আমরা ট্রেনে উঠে যাব। ট্রেনটা তো মোটামুটি ফাঁকাই ছিল। তো চলো এবার আমরা ট্রেনে উঠে যাই। ট্রেনে উঠে তো তিনজনেই বসার জায়গা পেয়ে গিয়েছিলাম পুরো। যে দেখো ট্রেনে উঠে গিয়েছি। তো চলো একেবারে ট্রেন থেকে নেমে আর তোমাদের সাথে দেখা হবে। আমরা তো ট্রেন থেকে নেমে গিয়েছি বালিগঞ্জ স্টেশনে। এবারে আমরা যাব। তো আমি তো কিছুই চিনি না, ওই বৌদিটা জানে, বৌদিটাই নিয়ে যাচ্ছে। প্রচুর ভিড় ছিল, ভিডিও করতেও কেমন লাগছিল। তো দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, চারিদিকে তো দোকান ভর্তি, কোন দিকে যাবো কিছু বুঝতেই পারছি না, কোন দিক থেকে শুরু করবো আর কোন দিক থেকে শেষ করবো কিছু মাথায় আসছে না। তো দেখো রাস্তাতেও কত ভিড়।
তো আমরা তো এখানে চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম আর কিনছিলাম। তো কেনার থেকে তো বেশি চারিদিকে ঘুরেই যাচ্ছি, মানে ওইদিকে তো চারিদিকেই মানে দোকান, কোন দিকে গিয়ে কী কিনবো কিছু বুঝতেই পারছি না। আর প্রচুর ভিড়ও ছিল এখানে। দেখো আমি দেখছিলাম কিন্তু খুব পছন্দ হয়নি, ওই জন্য কিনেও নি এখান থেকে। বৌদিটাকে কি একটা জামা খুঁজছিল কিন্তু ওটা খুঁজে পাচ্ছিল না, কিন্তু একটু আগে দেখে গিয়েছিলাম কিন্তু সেটা আর নেই। তো এই যে দেখো আমাদের সব যা কেনার কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি স্টেশনের দিকে।
চলে এসেছি, এসে এখন মশলা মুড়ি খাচ্ছে, খুব জোরে খিদে পেয়ে গিয়েছে। আর আমাদের ট্রেন বেরিয়ে গেছে, মানে আমরা একটু দূরে, আর ট্রেনটা চলে গিয়েছে, ট্রেন পাইনি এখন, ট্রেনের অনেক দেরি। চলো এখন মশলা মুড়িটা খাই, খুব খিদে পাচ্ছে। খাই আছে।
এদিকে দেখো পেয়ারা মাখা খাবো বলে এখানে এলাম। আর এইদিকে দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, মানে এটা শিয়ালদার দিকে যাওয়ার ট্রেন। তো এই যে পেয়ারা মাখাটা আমার খেতে খুব ভালো লাগে। এখানে ওই যে ওর জল খাবে বলে জল কিনেছিল, তো তিনটে পাইপ নিয়েছিল যাতে আমরা তিনজনে খাওয়ার জন্য, কিন্তু তিনজনে খাইনি, আমি আর ও খেয়েছিলাম, বৌদিটা খায়নি। দেখো তো দেখো তোমাদের সাথে ট্রেনে উঠে আর দেখা করা হয়নি, একেবারে আমাদের মগরাহাট স্টেশনে নেমে আর তোমাদের সাথে দেখা করছি। এখন ফুচকা খাবো বলে দাঁড়িয়ে আছি, আর ট্রেনে প্রচুর ভিড় ছিল, ওই জন্য তোমাদের সাথে একটু দেখা করতে পারিনি। তো চলো এখন বাড়ি গিয়ে রেস্ট নিই। এখন এই ভিডিওটা এই অবধি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।